আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, তরমুজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন তা জানাবো এই ভিডিওতে, এবং সাধারণত তরমুজ খেলে বা তরমুজ দ্বারা ইফতার করলে কি উপকার লাভ করা যায় তাও আলোচনা করবো এই ভিডিওতে। আল্লাহ তাআলার নিয়ামত সমূহের মধ্যে তরমুজ হলো এক অন্যতম বড় নিয়ামত, যা খেয়ে মানুষ তৃপ্তি লাভ করে। তরমুজ খেলে ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ হয়। পাকা লাল টুকটুকে তরমুজ খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। এই তরমুজে বিরানব্বই শতাংশ পানি থাকে, যা শরীরে পানির অভাব পূরণ করে। শরীরে পানির অভাব পূরণে ফলের মধ্যে তরমুজই হলো সবচেয়ে আদর্শ ফল। সাধারণত আমরা মুসলমানরা অন্যান্য মাসের চাইতে পবিত্র রমজান মাসে শক্তি সঞ্চয় করার জন্য ফল বেশি বেশি খেয়ে থাকি। তার মধ্যে তরমুজ অন্যতম প্রিয় ফল, যেটা সবচেয়ে বেশি আমাদের ইফতারে থাকে। এবার ইফতারে বা অন্য সময় তরমুজ খাওয়ার উপকারিতা কী তা আলোচনা করব। তারপর তরমুজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন তা তুলে ধরব। এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও vitamin A O C, carotenoids, lycopene, cucurbitacin E আছে। এর বিরানব্বই শতাংশ পানি হয়। এটি এই গরমে রোজার পরে শরীরের পানি চাহিদা পূরণে সাহায্য করে। এতে পানির পরিমাণ বেশি হয়, ক্যালোরি খুবই কম হয়, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তরমুজের লাইকোপেন ইনসুলিনের মতো গ্রোথ ফ্যাক্টর আইজিএফ রক্তের মাত্রা কমিয়ে কাজ করে বলে মনে করা হয়। এছাড়া কিউকারবিটাসিন ই নির্দিষ্ট ধরনের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারে। তরমুজ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। এতে হার্টের জন্য উপকারী খনিজ magnesium, potassium, vitamin A, vitamin B six, vitamin C আছে। তরমুজের অ্যামিনো অ্যাসিড সিট্রুলাইন পেশির ব্যথা কমাতে সাহায্য করে ও রক্তনালী প্রসারিত করে। এতে রক্ত সহজে পাম্প হয়। তরমুজের বেশ কিছু পুষ্টিগুণ আছে যা চুল ও ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো। এতে প্রচুর আঁশ আছে যা হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তবে তরমুজ উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত হয়, এটি রক্তের গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়ায়, তাই যাদের ডায়াবেটিস আছে তাদের এটি বেশি না খাওয়াই ভালো। এছাড়া এতে পানির পরিমাণ বেশি হয়, যাদের কিডনির সমস্যা বা কিডনিজনিত রোগ আছে তাদের না খাওয়াই ভালো। এতে প্রচুর পরিমাণে পানি থাকায় তরমুজ খাওয়ার পর পর পানি পান না করাই ভালো। দিনে একশো থেকে দেড়শো গ্রাম তরমুজ খাওয়া যেতে পারে এবং এটি হতে পারে ভিটামিন সি এর একটি ভালো উৎস। তাহলে আমরা জানতে পারলাম যে তরমুজ খাওয়ার উপকারিতাগুলি। এক নম্বরে হলো শরীরে পানির ঘাটতি পূরণ করে ও ক্লান্তি দূর করে তরমুজ। দ্বিতীয় নম্বর, তরমুজ হার্টকে সুস্থ রাখে। তিন নম্বর হলো তরমুজ ত্বকের উপকার করে ও শরীরের ও চেহারা সৌন্দর্য বাড়ায়। চতুর্থ হলো তরমুজ কিডনি বা বৃক্কের কর্মক্ষমতা বাড়ায়। তরমুজ দৃষ্টিশক্তি বাড়ায়।
ছয় নম্বর হলো তরমুজ হাড় সুস্থ রাখে। আর সাত হলো তরমুজ রক্তচাপ স্থিতিশীল রাখে। আট, তরমুজ প্রোস্টেটের ক্যান্সার প্রতিরোধ করে। কেউ তরমুজ ফ্রিজে রেখে হালকা ঠান্ডা করে খেতে পারেন, তবে অতিরিক্ত ঠান্ডা খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত ঠান্ডা তরমুজ খেলে পাকস্থলীর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবার জানবো তরমুজ সম্পর্কে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজা খেজুর দিয়ে তরমুজ খেতেন। তিনি বলতেন, এর ঠান্ডা ওটার গরম কমাবে এবং এর গরম ওটির ঠান্ডা কমিয়ে দেবে। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার আটশো ছত্রিশ। অর্থাৎ খেজুর ও তরমুজ একসঙ্গে খেলে দুটোর কম্বিনেশন শরীরের মধ্যে যাবতীয় ক্লান্তি দূর করে এবং শরীর সুস্থ রাখে। দর্শক, তাই যদি কেউ ইফতারে তরমুজ খেতে চান তাহলে তার সঙ্গে কয়েকটি খেজুর অবশ্যই খাবেন। সারাদিন না খেয়ে হঠাৎ তরমুজ খেলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তরমুজের সঙ্গে খেজুর খেলে ঠান্ডা লাগা থেকে বাঁচা যায়। প্রিয় দর্শক, আশা করি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।